রচনা একটি ভ্রমণের অভিজ্ঞতা। রচনাটা দেখতে পাচ্ছ খুব ছোট, আমি একটা বই থেকে দেখাচ্ছি। এটা ছোটদের জন্য, অর্থাৎ ফোর ফাইভ সিক্স সেভেন পর্যন্ত চলতে পারে। আর যদি উঁচু ক্লাসে একটু লিখতে হয় তাহলে একটু বেশি বেশি লিখতে হবে, আর যারা মুখস্থ করতে পারো না তাদের জন্য এটা যথেষ্ট। দেখো আমি একটু পাঠ করে দিই, রচনাটা একবার দেখিয়ে দিই, যারা দেখে দেখে লিখে নিতে পারবে তারা লিখে নেবে এটুকু। চলো এবার যারা একটু শুনে শুনে মুখস্থ করার চেষ্টা করবে তাদের জন্য আমি একটু বলে দিই। স্কুলে যখন গরমে ছুটি পড়ল তার দিন দুয়েক দিন দুই বাদে আমরা দার্জিলিং বেড়াতে যাওয়ার পরিকল্পনা হলো। না, আমাদের দার্জিলিং বেড়াতে যাওয়ার পরিকল্পনা হলো। তখন কলকাতায় ভীষণ গরম। যথারীতি রওনা হলাম নির্দিষ্ট দিনে দার্জিলিং মেলে। ট্রেনটি নিউ জলপাইগুড়িতে এসে থামল। ওখান থেকে বাসে, তারপর টয় ট্রেনে বা টাটা সুমোয় করে আমরা ছোট মোটর গাড়ি করে দার্জিলিং যেতে হয়। আমরা বাসে চেপে দার্জিলিং শহরে পৌঁছালাম। সেখানে একটি হোটেলে উঠলাম। সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা দেখতে পেলাম। দার্জিলিংয়ে অনেক কিছু দেখার আছে। তাদের মধ্যে Ghum station, mall, zoo garden, বৌদ্ধ মঠ, রাজবাড়ি, রোপওয়ে, চা বাগান প্রভৃতি। সূর্যোদয় দেখার জন্য ভোরবেলায় বেরিয়ে পড়লাম টাইগার হিল পাহাড়ের দিকে। দার্জিলিংয়ের রাস্তাগুলি পাহাড়ে গা বেয়ে চলেছে, একেবারে এঁকে বেঁকে, কখনো কখনো ভীষণ চড়াই, কখনো উতরাই। রাস্তার একধারে পাহাড়, অপর ধারে বিশাল খাদ দেখে গা ছমছম করে মাঝে মাঝে। আমরা প্রায় ওখানে সাত দিন ছিলাম।
ফিরে আসতে ইচ্ছা করছিল না, ফিরে আসার পর মনে কষ্ট হচ্ছিল। তো এখানে লিখতে পারো যে ওখানে অনেক কিছু কেনাকাটা করলাম, শীতের পোশাক কিনলাম, এইগুলো মানে কিছু কিছু বাড়তি লিখতে পারো। ছোট্ট রচনা তোমাদের ছোট্টভাবে পাঠ করে দিলাম, পরে তোমাদের একটা রচনা দেব তোমার প্রিয় খেলা। মানে এই বইটাতেই না ছোটো ছোটো রচনাগুলো আছে আর কি, যে তোমাদের পড়তে সুবিধা হবে। যারা আবার দেখতে চাও দেখে নাও, পরের দিন আমি এটা বলে দেবো। ভালো লাগলে একটা লাইক করবে।